ত্রিপুরা হজ কমিটির পক্ষ থেকে 2026 সালে হজ যাত্রীদের জন্য অনলাইন আবেদন গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। 7 জুলাই 2025 থেকে 31 জুলাই 2025-এর মধ্যে হজে যেতে আগ্রহীরা আবেদন জমা দিতে পারবেন। এ কথা বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে জানান রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। তিনি জানান, আবেদনকারীরা মোবাইল অ্যাপ হজ সুবিধার মাধ্যমেও আবেদন করতে পারেন। তবে এবার আবেদন প্রক্রিয়ার পাশাপাশি যাত্রী সংখ্যাও বাড়ানোর বিষয়ে জোর দিচ্ছে হজ কমিটি ও রাজ্য সরকার। কারণ 2023 সালে যেখানে ত্রিপুরা থেকে 140-এরও বেশি যাত্রী হজে গিয়েছিলেন, 2024 সালে সে সংখ্যা 40-এর গণ্ডিও ছাড়তে পারেনি। এমন পরিস্থিতি পুনরাবৃত্তি রোধে সরকার ও হজ কমিটি একযোগে সচেতনতা ও সহযোগিতার বৃদ্ধিতে কাজ করছে। চেয়ারম্যান শাহ আলম জানান, যাদের এখনও আন্তর্জাতিক পাসপোর্ট নেই, তাদের অবিলম্বে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। পাসপোর্টের বৈধতা 31 ডিসেম্বর 2026 পর্যন্ত থাকা বাধ্যতামূলক। ক্ষতিগ্রস্ত পাসপোর্ট হজ বাতিলের কারণ হতে পারে, তাই আগে থেকেই পাসপোর্ট ভালোভাবে যাচাই করার অনুরোধ জানানো হয়েছে।
2025 থেকে 31শে জুলাই 2025 রাত্র 11টা 49 পর্যন্ত জারি থাকবে, খোলা থাকবে। তাহলে স্টার্ট হয়ে গেছে 7 জুলাই থেকে, গত 7 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত আমরা অনলাইনে 2026-এ যারা হজে যাবেন তাদেরকে আহ্বান করছি আপনারা যথাসময় এই কাজগুলি করার জন্য। টোটাল তারপরে এই যে গাইডলাইন দিচ্ছে অল ইন্ডিয়ার হজ কমিটি, যদি পরক্ষণে সময় নির্ধারণ করা হয় আমরা আপনারা হজ ভবনের সাথে যোগাযোগ করবেন। যারা ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা হজে যাবেন আপনারা যদি অল ইন্ডিয়া গাইডলাইন অনুযায়ী আবার আমাদের সময় বাড়ানো হয় তাহলে হজে আপনার হজ বা আপনারা যথাসময় জানিয়ে দেবো আমাদের সাথে। আবেদনের 7 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত, এরপর আর কিন্তু করা যাবে না। যদি অল ইন্ডিয়ার হজ কমিটি আমাদের সময় বাড়ানো হয় আমরা যথাসময় জানিয়ে দেব।
তিনি আরও বলেন, পাসপোর্ট নাম ও উপাধি সঠিকভাবে লেখা আছে কিনা সেটাও নিশ্চিত করতে হবে। দ্রুত পাসপোর্ট পাওয়ার জন্য সরাসরি Agartala জ্যাকসন গেট অফিসে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন তিনি। 2026 সালের জন্য প্রথাগত হজ প্যাকেজ ছাড়াও কম সময়ে সংক্ষিপ্ত হজ প্যাকেজ প্রায় 20 দিনের সুযোগও থাকছে। এই প্যাকেজের শর্তাবলী সাধারণ হজ প্যাকেজের অনুরূপ। আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই দুটি মোবাইল নম্বর, একটি হোয়াটসঅ্যাপ নম্বর সহ নিজের ও নমিনির প্যান ও আধার কার্ড নম্বর জমা দিতে হবে। যারা এখনো হজে যাননি তাদেরকে এই পবিত্র সফরে অংশ নেওয়ার জন্য আবেদন করার আহ্বান জানানো হচ্ছে।
আপনার হজ কমিটির সাথে যোগাযোগ করবেন। নেক্সট, যদি আপনার পাসপোর্ট না থাকে অতি শীঘ্রই পাসপোর্টের জন্য আবেদন করুন। দ্রুত পাসপোর্ট হওয়ার জন্য শুধুমাত্র জ্যাকসন গেট Agartala অফিসে যোগাযোগ করুন। প্রথম কিস্তিতে ন্যূনতম 1.5 লক্ষ টাকা গচ্ছিত রাখার অনুরোধ করা হচ্ছে। সম্ভাব্য যারা হজে যাবেন, যারা হজে পেয়ার করবেন, যারা অনলাইনে ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, 2026 সালে হজের জন্য আবেদনের সংক্ষিপ্ত হজ প্যাকেজ ও বেছে নিতে পারেন। প্রায় 20 দিনের মধ্যে কম সময়কালে অফার করে। সংক্ষিপ্ত হজ প্যাকেজের অন্যান্য শর্তাবলী সাধারণ হজ প্যাকেজের জন্য মতোই থাকবে।
হজ যাত্রা কেবল এক ধর্মীয় দায়িত্ব নয়, বরং আত্মশুদ্ধির এক মহান সুযোগ। আর সেই সুযোগ যেন বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছায়, তাই এবার নতুন উদ্যোগ এবং সচেতনতায় এগিয়ে এসেছে ত্রিপুরা হজ কমিটি ও রাজ্য প্রশাসন। Bureau report, Riddhi Network.